স্বাগত আন্তর্জাতিক সংবাদে, সাথে আছি আমি নুজহাত রাহনুমা। যুক্তরাষ্ট্রে ভ্রমণের ক্ষেত্রে নতুন আর্থিক বাধ্যবাধকতা জারি করেছে দেশটি। মার্কিন সরকারের হালনাগাদ ভিসা বন্ড তালিকায় বাংলাদেশের নাম অন্তর্ভুক্ত করায় এখন থেকে নির্দিষ্ট ক্ষেত্রে দেশটির ভিসা পেতে সর্বনিম্ন পাঁচ থেকে সর্বোচ্চ পনেরো হাজার ডলার পর্যন্ত জামানত দিতে হবে। আগামী একুশ জানুয়ারি থেকে এই নিয়ম কার্যকর হবে।
যুক্তরাষ্ট্রে ভ্রমণের পরিকল্পনায় এবার নতুন হিসাব যুক্ত হলো বাংলাদেশিদের জন্য। ভিসা পেলেই আর নিশ্চিন্ত যাত্রা নয়, বরং নির্দিষ্ট ক্ষেত্রে গুনতে হবে বাড়তি হাজার হাজার ডলার। এর ফলে মার্কিন ভিসা পেতে আর্থিক ও প্রশাসনিক জটিলতা আরও বাড়ল। ছয় জানুয়ারি ভিসা বন্ডের আওতায় থাকা দেশগুলোর হালনাগাদ তালিকা প্রকাশ করে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়। নতুন এই তালিকায় বাংলাদেশ সহ মোট আটত্রিশটি দেশের নাম যুক্ত করা হয়েছে। নিয়ম অনুযায়ী এসব দেশের নাগরিকদের যুক্তরাষ্ট্রের ভিসা পেতে ফেরতযোগ্য জামানত দিতে হবে পাঁচ, দশ ও পনেরো হাজার মার্কিন ডলার। আবেদনকারীর ব্যক্তিগত পরিস্থিতি, ভ্রমণের উদ্দেশ্য এবং ভিসা ইন্টারভিউয়ের মূল্যায়নের ভিত্তিতে সংশ্লিষ্ট কর্মকর্তা এই অঙ্ক নির্ধারণ করবেন। তালিকায় বাংলাদেশ ছাড়া দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে রয়েছে নেপাল ও ভুটান। সবচেয়ে বেশি রয়েছে আফ্রিকার দেশ। Angola, Botswana, Zambia, Zimbabwe, Uganda ও নাইজেরিয়া সহ বেশ কয়েকটি দেশ রয়েছে। কিউবা ও ভেনেজুয়েলার নামও। ভিসার জন্য আবেদনকারী যোগ্য বিবেচিত হলেই যে এই বন্ড দিতে হবে এমন নয়। কনস্যুলার অফিসার চাইলে আবেদনকারীর ক্ষেত্রে এই শর্ত আরোপ করতে পারবেন। তবে কনস্যুলার অফিসার নির্দেশনা দেওয়ার আগে কোনো অর্থ জমা না দেওয়ার জন্য সতর্ক করা হয়েছে। মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের হালনাগাদ তথ্যে এই নতুন দেশগুলোর তালিকা ও কার্যকর হওয়ার তারিখ প্রকাশ করা হয়েছে। বাংলাদেশের ক্ষেত্রে এই নিয়ম আগামী একুশ জানুয়ারি থেকে কার্যকর হবে। যুক্তরাষ্ট্রের দাবি, এই পাইলট প্রোগ্রামের মূল উদ্দেশ্য হল ভিসার মেয়াদ শেষ হওয়ার পর যারা অবৈধভাবে সে দেশে থেকে যান তাদের নিরুৎসাহিত করা। মূলত যেসব দেশের নাগরিকদের যুক্তরাষ্ট্রে গিয়ে ফিরে না আসার হার বেশি, সেসব দেশকেই এই তালিকার অন্তর্ভুক্ত করা হয়েছে। ইশরাত সুমা, দীপ্ত বার্তাকক্ষ।
স্বায়ত্তশাসিত অঞ্চল গ্রিনল্যান্ডের নিয়ন্ত্রণ নিতে এবার সরাসরি সামরিক শক্তি ব্যবহারের হুঁশিয়ারি দিলেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
স্থানীয় সময় মঙ্গলবার হোয়াইট হাউস জানায়, গ্রিনল্যান্ড দখল এখন যুক্তরাষ্ট্রের জন্য জাতীয় নিরাপত্তা অগ্রাধিকার এবং প্রয়োজনে সামরিক ব্যবস্থা নেওয়া হতে পারে। ওয়াশিংটনের এমন কঠোর অবস্থানে ন্যাটো মিত্র ডেনমার্কের সঙ্গে যুক্তরাষ্ট্রের উত্তেজনা আরও চরমে পৌঁছেছে। হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লিভিট এক বিবৃতিতে বলেন, গ্রিনল্যান্ড দখল করা যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাশিয়া ও চীনের মতো প্রতিপক্ষকে রুখতে এটি জরুরি। তিনি আরও বলেন, ট্রাম্প ও তার দল এই লক্ষ্য অর্জনে বিভিন্ন উপায় নিয়ে আলোচনা করছেন, আর এই বিষয়ে মার্কিন সামরিক বাহিনীকে ব্যবহার করার বিকল্প সব সময়ই খোলা রয়েছে। এদিকে চলমান উত্তেজনা নিরসনে গ্রিনল্যান্ড ও ডেনমার্ক উভয়েই যুক্তরাষ্ট্রের সঙ্গে দ্রুত বৈঠকে বসার আহ্বান জানিয়েছে। দেশরক্ষায় প্রয়োজনে আবারও অস্ত্র ধরার ঘোষণা দিয়েছেন কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রো। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সম্ভাব্য সামরিক অভিযানের হুমকির বিপরীতে এ হুঁশিয়ারি দেন তিনি। মঙ্গলবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেয়া এক পোস্টে পেত্রো জানান, যুক্তরাষ্ট্র যদি তাকে বা তার দেশকে লক্ষ্য করে কোনো সামরিক হামলার সিদ্ধান্ত নেয়, তবে তিনি সশস্ত্র প্রতিরোধে নামতে বাধ্য হবেন। পোস্টে তিনি মাদক পাচার দমনে নিজের সরকারের গৃহীত পদক্ষেপগুলো তুলে ধরেন। পেত্রো বলেন, কলম্বিয়ায় মাদক পাচারকারীদের আস্তানায় যুক্তরাষ্ট্রের সামরিক হামলা চালানো হলে অসংখ্য নিরীহ শিশু নিহত হওয়ার ঝুঁকি রয়েছে। এছাড়া জনগণের বিপুল জনসমর্থনপুষ্ট কোনো প্রেসিডেন্টকে গ্রেপ্তারের চেষ্টা করা হলে তা দেশজুড়ে গণ অভ্যুত্থানের জন্ম দেবে বলেও মন্তব্য করেন কলম্বিয়ার প্রেসিডেন্ট। যুক্তরাজ্যের রাজধানী লন্ডনে ফিলিস্তিনের দূতাবাস উদ্বোধন করা হয়েছে। গত সোমবার এক অনুষ্ঠানের মাধ্যমে দূতাবাসটি উদ্বোধন করা হয়। লন্ডনের হ্যামারস্মিথে ফিলিস্তিনের মিশনকে আনুষ্ঠানিকভাবে দূতাবাসে উন্নীত করাকে ঐতিহাসিক ও যুগান্তকারী পদক্ষেপ হিসেবে উল্লেখ করেন ফিলিস্তিনের রাষ্ট্রদূত হুসাম জুমলাত। এর আগে এই মিশনটি প্যালেস্টিনিয়ান জেনারেল ডেলিগেশন নামে পরিচিত ছিল। দূতাবাস উদ্বোধন উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে রাষ্ট্রদূত জুমলাত বলেন, এটি কেবল নাম পরিবর্তন নয়, এটি একটি নতুন দিকের সূচনা যা ফিলিস্তিনকে সার্বভৌম রাষ্ট্র গঠনের অখণ্ড অধিকারকে স্বীকৃতি দিয়েছে। নেপালের একটি মসজিদে ভাঙচুরের পর বিভিন্ন এলাকায় ভয়াবহ সাম্প্রদায়িক উত্তেজনা ছড়িয়ে পড়েছে। এর ফলে নেপালের সঙ্গে থাকা সীমান্ত বন্ধ করে দিয়েছে প্রতিবেশী ভারত। মঙ্গলবার ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি জানায়, নেপালের একটি মসজিদে হামলার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে দেশটির পারসা জেলার বীরগঞ্জ শহরে ব্যাপক বিক্ষোভ করেন হাজারো মানুষ। মুহূর্তের মধ্যে এই বিক্ষোভ সহিংস আকার ধারণ করায় ভারতের বিহারের রক্সোল জেলার কাছাকাছি এলাকায় অবস্থিত নেপালের বীরগঞ্জ শহরে কারফিউ জারি করা হয়। নেপালের নিরাপত্তা পরিস্থিতির অবনতি হওয়ায় জরুরি পরিষেবা ছাড়া সব ধরনের সীমান্ত পারাপার বন্ধ করে দিয়েছে ভারত। দর্শক, শেষ করছি আন্তর্জাতিক সংবাদ। এরপর দীপ্ত সংবাদ দুপুর দুইটায় দেখার আমন্ত্রণ। ধন্যবাদ সবাইকে।